चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ। पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना।
অক্ষয় তৃতীয়া, দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
जगन्नाथ लोकनाथ
ইতিমধ্যেই মন্দিরের দ্বারোদ্ঘাটনের প্রস্তুতি হিসেবে হোমযজ্ঞ শুরু হয়েছে।
दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
জগন্নাথ ধাম মানেই বাঙালির কাছে পুরী। রথ বা উল্টো রথ কিংবা বছরের যে কোনো সময় বাঙালির অন্যতম সেরা গন্তব্য পুরী। এবার থেকে সেই ভিড়ে খানিকটা কি ভাটা পড়বে? পুরীর জগন্নাথ মন্দির আর দীঘার মন্দিরে মিল কোথায়? পুরীর মন্দিরের আদলে দীঘায় তৈরি হয়েছে জগন্নাথ ধাম। পুরীর আদলে জগন্নাথ, বলরাম, সুভদ্রার নিম কাঠের মূর্তি বানানো হয়েছে, যদিও পাথরের মূর্তিও থাকবে। পুরীর মতন দীঘার মন্দিরেও দেখা যাবে কলিঙ্গ স্থাপত্যের নিদর্শন। পুরীর মন্দিরের অনুকরণে থাকছে মূল মন্দিরে গর্ভগৃহ, নাটমণ্ডপ, জগমোহন এবং ভোগ মণ্ডপ। নাটমণ্ডপে প্রবেশ এবং প্রস্থানের দরজায় কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে দশাবতার মূর্তি। গর্ভগৃহে রয়েছে রত্নবেদী, সেখানেই থাকবে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার মূর্তি। পুরীর শ্রীমন্দিরের আদলে দেওয়ালে পাথর কেটে কেটে নানা দেবদেবীর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের নকশা, ভাস্কর্য এবং দেবদেবীর মূর্তির প্রতিলিপি দেখে কাজ হয়েছে দীঘাতে। পুরীর নিয়মে রোজ ধ্বজা তোলা হবে দীঘাতেও। রথের সময় মন্দিরের রাস্তা পরিষ্কার করার জন্য পুরীর মতন সোনার ঝাড়ু ব্যবহার করা হবে। রথযাত্রা থেকে স্নানযাত্রা, এমনকি জগন্নাথের চোদ্দ দিনের জ্বরের সময় গৃহবন্দী থাকার নিয়মও পালিত হবে দীঘাতে। শুধু পুরী নয়, অযোধ্যার রাম মন্দিরের সঙ্গেও মিল রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরের। এই দুই মন্দির সামপুরা ঘরানায় গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি। রাজস্থান থেকে আনা হয়েছে সেই গোলাপি বেলে পাথর। এমনকি দুই মন্দিরের কারিগর অনেকেই এক। সরকার সূত্রের খবর, এই মন্দির তৈরিতে খরচ হয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা। আর মাত্র একদিনের অপেক্ষা, দীঘাতেই মিলবে জগন্নাথ দর্শন।
महर्षि कपिलाचार्य लोकाचारी सुरहरि।